হযরত মখদুম শাহদৌলা মসজিদ এবং মাজার শরীফ ওয়াকফ স্টেটের মোতাল্লি এবং সেক্রেটারি। এখানে নয়শো বছর আগে হযরত মখদুম শাহদৌলা ইয়ামেন, আরবের ইয়ামেন থেকে এখানে ইসলাম প্রচারের উদ্দেশ্যে এই শাহজাদপুরে আসছিলেন। ওনার কিছু সঙ্গী সাথী নিয়ে এবং মসজিদ নির্মাণের কিছু সামগ্রী নিয়ে এসে এখানে ইসলাম প্রচারের জন্য এখানে স্থান নেন এবং তৎকালীন ভারত ভারতবর্ষ থেকে হিন্দু শাসন ছিল রাজা বিক্রম। তো ওনা এনারা যখন ইসলাম প্রচার করতে আসেন তখন ওনাদের সাথে সম্মুখ যুদ্ধ হয় এবং এক যুদ্ধে এনারা শহীদ হন, অনেকে মৃত্যুবরণ করেন এবং আমাদের এই শাহজাদপুরে ইসলাম প্রতিষ্ঠিত হয়, আমরা মুসলমান হয়েছি, ইসলাম গ্রহণ করেছি। এবং হযরত মখদুম শাহদৌল্লাহ সমসাময়িক হযরত মখদুম শাহদৌল্লাহ এই মসজিদ নির্মাণ করেন ভিতরে পাথর দিয়ে এবং ঐতিহ্যবাহী নকশা করে এখানে এই মসজিদ নির্মাণ করেন এবং পাথরের উপর ইট সুরকি দিয়ে তৈরি আছে, যেখানে রড বা নাই এরকম নির্মাণ।
হ্যাঁ, জোরে বলেন।
এগুলো তখনকার সময় এগুলো পাথর দিয়ে তৈরি এই মসজিদ, তাহলে এই পাথরের পিলারের উপর এই মসজিদগুলো নির্মাণ হয়েছে। মেহরাব, এখানে খুতবা, ওনারা খুতবা পাঠ করতেন এখানে। জুম্মার নামাজের সময় এখানে খুতবা হয়, ওখানে নামাজ আদায় করেন।
এটা কি সেই সময় তৈরি করা
এটা এটা তৈরি তখনকার সময় ছিল, এটা পরবর্তী এটা সংস্কার সংস্কার করা হয়েছে।
সংস্কার? তো কতবার এটা সংস্কার করা হয়েছে?
এটা আমি আমার সময় এইভাবেই দেখেছি, এটা দুইবার সংস্কার করা হয়েছে। আমি আমার সময় আমার আমলে দেখেছি এটা দুইবার সংস্কার করা হয়েছে। তার পূর্বে আরও
তো হযরত মখদুম শাহদৌলা ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহির হাতে স্থাপন করা কি কি
হাতে তৈরি এই হাতে তৈরি এই মসজিদটা, ওনারাই এই মসজিদটা পুরাটাই নির্মাণ করে গেছে নিজেরাই। তখন তার এত লেবার এত কিছু ছিল না। আমরা ইতিহাসে যতটুকু পাই আর কি, যে এটা ওনারা নিজেরাই এই মসজিদটা তৈরি করছেন। আর এখানে যতগুলি এই পাথর সাইডে যেগুলি আছে সব ওনাদের এই তৈরি, যা যতগুলি পাথর আছে এই আছে এনাদের নির্মাণ এই ছিল, পরে একটু সংস্কার করে করে আর একটু ডেভেলপ করা হয়েছে এই মসজিদটা। এদের একটা জায়গা, এটাও একটা অনুদানে একজন দাতা দাতা এটা সংস্কার করে দিয়েছেন নামাজের জন্য। এখানে নামাজ হয় মসজিদের পূর্ব সাইডে, এটা নামাজের একটা জায়গা, কিন্তু এটা আমরা এখন নির্মাণাধীনে আছে। এখানে আমাদের কিছু সংস্কার করা প্রয়োজন, যেহেতু এখানে বাঁশের ঈদে আছে। আমরা এখানে সুন্দর রেলিং করে একটা নামাজের জন্য সুন্দর একটা পজিশন একটা করব। আর ভক্ত সেখানে যারা আসেন, এখানে অনেকেই আসেন বিকালবেলা, অনেক স্টুডেন্ট দেখার জন্য বা আসেন, তাদের ইতিহাস জানতেও আসেন। এখানে ওনারা এখানে সবাই দাঁড়ান বা বসেন, এখানে অনেক খোঁজ খবর নিতে আসেন। এটাও আমাদের নির্মাণ নির্মাণাধীন আছে, ইনশাল্লাহ আমরা কিছুদিন আমাদের এটার কার্যক্রম শুরু করব। আর পাশে হলো করতোয়া নদী, বর্তমানে এখন আগে ছিল এটা, এটা যমুনা নদীরই সিরাজগঞ্জ জেলার ওখান থেকে যমুনা নদীর একটা শাখা করতোয়া হয়ে এটা একদম ইসে ওই যমুনা নদীতে চলে গেছে, ওই নগরবাড়ি পাবনার ওইদিকে চলে গেছে।
এই করতোয়া নদী কি আগেও ছিল?
এবং এইটা আরও পূর্ব দিকে ছিল, ভাঙ্গনের কারণে আর কি আস্তে আস্তে এই পর্যন্ত এসে এখানে থেমে গেছে। আল্লাহর একটা বলি উনিশশো একানব্বই সালে উনিশশো একানব্বই সালে এখানে এই নদীতে প্রচণ্ড মানে বন্যায় মানে ভাঙ্গন হচ্ছিল, মানে ভাঙতে ভাঙতে নয়শো বছর নয়শো বছর আগে এখানে এই মসজিদটা যখন হযরত মখদুম শাহদৌলা এই শাহজাদপুরে আসেন, তখন প্রথমে তো মসজিদের প্রয়োজন হয়, তখন ওনারা এসে এই মসজিদটা তৈরি করেন এবং ইসলাম প্রচার করে যারা ইসলাম গ্রহণ করেন এবং মুসলমান হন, তখন দলে দলে সবাই এখানে এসে নামাজ আদায় করেন এই মসজিদে। এবং তখন থেকে শুরু করে আজ এখন পর্যন্ত প্রতি বছর ঈদের সময়, বাৎসরিক ওরসের সময় এবং প্রতি জুমার সময় এখানে হাজার হাজার মুসল্লি ভক্ত আসে এখান শাহজাদপুর উপজেলার থেকে বিভিন্ন জায়গাতে এসে এখানে নামাজ পড়ে যান এবং নামাজ পড়ে অনেক তৃপ্তি আদায়, মনের আশা পূরণ করেন যে আল্লাহ এই নয়শো বছর আগের মসজিদে এসে আল্লাহর এই অলির দরবারে এসে আমরা নামাজ আদায় করতে পারি, আলহামদুলিল্লাহ সবাই খুশি হন। এবং আমরাও পর্যাপ্ত ব্যবস্থা করে থাকি যাতে নামাজের যেন কারো কোনো সমস্যা না হয় ইনশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক, আজও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে আমাদের সেই শাহজাদপুরের পুরনো মসজিদটি। এই মসজিদ, মাজার এবং হযরত মখদুম শাহদৌলা ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহির পদার্পণে ধন্য শাহজাদপুর হাজার হাজার বছর টিকে থাকুক এই প্রত্যাশা করি। দর্শক, আমরা যেমন আজকে সিরাজগঞ্জ থেকে এসে আপনাদেরকে কিছু তথ্য চিত্র দেখানোর চেষ্টা করছি, আপনারাও এখানে আসবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।